আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম মাটির পাত্রে তাবিজ বা তদবির লিখে বশীকরণের একটি শক্তিশালী পরীক্ষিত যন্ত্র নিয়ে বা এসএম নিয়ে। তো এটি দিয়ে সকলেই বৈধ কাজের জন্য এজাজত থাকবে, বৈধ কাজ আপনারা করতে পারবেন বা করবেন। তো এই কাজগুলো করতে হলে আপনাদের কিছু বিধি নিয়ম নিষেধ মেনে চলতে হবে, তবেই আপনারা এই এসএম বা যন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। তো কী কী নিয়ম মানতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। তো তার আগে যারা তন্ত্র মন্ত্র বা যন্ত্র দিক দিয়ে অবগত না বা ভালোভাবে জানেন না, তো অবশ্যই তারা নিজেদের কাছে থাকা সিদ্ধিগুরু বা তান্ত্রিক গুরু থাকলে তাদের কাছ থেকে ভালোভাবে বুঝে নিয়ে এজাজত নিয়ে আপনারা কাজগুলো করবেন। সেই কাজে অবশ্যই আপনাদের সফলতা আসবে বা সফলতা পাবেন। আর যদি আপনারা না জেনে না বুঝে যদি কোনো কাজ করতে চান বা করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের কাজের পরিপূর্ণতা সফলতা আসবে না বা পাবেন না। তো অবশ্যই এজন্য তন্ত্র মন্ত্র দিক দিয়ে অবগত থাকবেন। আর বিশেষ করে তন্ত্র জাগ্রত রাখতে হয়, তন্ত্র মানব দেহ, এই দেহকে জাগ্রত রাখতে হয়। তো আমি এই দেহের জাগ্রত বিষয় নিয়ে বা দেহের তন্ত্রের স্তর নিয়ে আমি একটি ভিডিও আপনাদেরকে দেব, সেটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন মানব দেহের কথায় কি বা কোন তন্ত্রে কোন বন্ধন বা কোন তন্ত্রে কোন শাস্ত্রে বা কোন তন্ত্রে কোন বাঘ থেকে থাকে সেগুলো সম্পর্কে আলোচনা করব। সেগুলো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন বা সেখান থেকে শিখতে পারবেন। তো আজকের যে বিষয়গুলো হচ্ছে, আপনারা যেই তন্ত্রের অনেকেই বলেন গুরুজি আমরা যন্ত্রের কাজ বা মন্ত্রের কাজ বিভিন্ন কাজ করি, আমাদের কাজের সফলতা হচ্ছে না, সফলতা পাচ্ছি না। তো অনেক জায়গায় অনেকেই তান্ত্রিক কবিরাজ বা বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়েছেন। তো আমি তাদেরকে বলতে চাই, আপনারা অনলাইনে কোনো তন্ত্র মন্ত্র ক্রিয়া কোনো তান্ত্রিক বা কবিরাজের পিছে না ঘুরে না দৌড়াই আমি বলতে চাই, একজন সিদ্ধি গুরু বা সিদ্ধি তান্ত্রিকে কোনো বাক্য দেওয়া বা কারো কাছ থেকে সেগুলো থেকে আপনারা কিছু বাক্য শিখে নিজেদের কাজ নিজেরা সম্পূর্ণ করুন, তাতে আপনাদের উপকার আসবে বা উপকার হবে। যারা অনলাইনে কবিরাজের পিছে বা তান্ত্রিকদের পিছে ঘুরছেন, ঘুরে অযথা অর্থ নষ্ট করছেন, তাদেরকে বলতে চাই, অনলাইনে আপনারা যেভাবেই যা করেন না কেন, আমার কথার সাথে মিলিয়ে দেখবেন। আপনি কাজের কথা বলবেন, আপনাকে ঘুমাতে দেবে না, খেতে দেবে না। যখন আপনার কাছ থেকে অর্থ নেওয়া হবে বা টাকা পয়সা নেওয়া হবে, তখন দেখবেন আপনাকে ব্ল্যাক লিস্টে রেখে দেবে, আপনার সাথে সংযোগ বা যোগাযোগ হবে না। তো এরকম কিন্তু অনেকেই প্রতারিত হয়েছেন, কেউ বলতে পারবেন না অনলাইনে আমি প্রতারিত হইনি, তো অনেকেই হয়েছে। তো এই জন্য বলছি, আপনারা অনলাইনে কোনো চিকিৎসা না নিয়ে আপনারা সরাসরি কিছু তন্ত্র বা যন্ত্র শিখে নিজেদের কাজ নিজেরা করবেন। এটাই সবচেয়ে আমি বেস্ট বা বেটার মনে করি। এগুলো আপনারা করতে পারেন, নিজেদের শিক্ষা হবে বা নিজেদের কাজও হবে। তো যাই হোক, আমি বেশি দূর না গিয়ে আমি বলতে চাই, অবশ্যই আপনারা জেনে শুনে কাজ করবেন, অন্যায়ভাবে কাজগুলো প্রয়োগ করবেন না, তাহলে নিজেদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আর যারা আমার ভাষা বা কথা বুঝতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আপনারা কমেন্টে বলবেন, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং প্রয়োজনে যাদের আমার হয়তোবা নাম্বার খুঁজে পাচ্ছেন না, তারা কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে দিবেন, সেখানে আমি যোগাযোগ করে নেব। তো অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে স্ক্রিনে আমরা প্রথমত যন্ত্র বা এসএমটি দেখে নিই, তারপরে নিয়মগুলো বলে দিচ্ছি। আপনারা স্ক্রিনে যেই যন্ত্র বা এসএমটি দেখতে পাচ্ছেন, এই এসএম বা যন্ত্রটি মাটির নতুন পাত্রের উপরে লিখবেন। ছোট একটি মাটির নতুন পাত্র নেবেন, যেমন পাতিলের মুখের কাঁসা বা ঢাকনা বলি, এটি হলেও চলবে, বা ছোট পাতিল হলেও চলবে, বা যে কোনো মাটির একটি পাত্র নিয়ে, বেশিরভাগ মাটির একটা পিয়ালা, ছোট পিয়ালা, এগুলো নিলে বেশি ভালো হয়।
তো সেই মাটির পাত্রতে আপনারা যে এসএমটি স্ক্রিনে দেখলেন, ওই এসএমটি বা ওই নকশাটি মাটির পাত্রের ভিতরে সুন্দরভাবে লাল কালি অথবা জাফরান কালি দ্বারা বা চুনা কালি দ্বারা আপনারা লিখবেন। অবশ্যই লেখার পূর্বে আনার বা ডালিমের ডালের কলম দ্বারা লিখবেন। লিখে আপনারা আগুনের মধ্যে ফেলে দিবেন অথবা আগুনের মধ্যে দাফন করে দেবেন। দিলে দেখবেন এই আগুনের যত ওই পাত্র হিট হবে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ততই উতলা হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। তো এই বিদ্যাগুলো অবশ্যই আপনারা অন্যায় কাজে কেউ প্রয়োগ করবেন না। অন্যায় কাজে প্রয়োগ করা সম্পূর্ণ হারাম। আর আপনারা যারা আমার কাছে আসছেন বা আমার সাথে কথা বলছেন তারা অবশ্যই জানেন আমি অন্যায়কে প্রশ্রয় দিই না, বা অন্যায় যে করে তাকেও আমি প্রশ্রয় দিই না বা তাকে আমি ঘৃণা করি, এটা আপনারা সকলেই জানেন যারা আমার কাছে আসছেন। আর যারা আসেননি ফোনে কথা বলছেন তারাও জানেন। তো এই জন্য আমার কাছে কেউ কোনো কিছু জানতে হলে, শিখতে হলে, বুঝতে হলে অবশ্যই তাকে সচ্চরিত্রবান হয়ে আসতে হবে বা তার মানব কল্যাণের উদ্দেশ্যে কাজ নিতে হবে বা শিখতে হবে। তো যদি এরকম আপনাদের উদ্দেশ্য থাকে আমার কাছ থেকে বাক্য নিয়ে নিজেদের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন এবং অন্যেরও উপকার করতে পারবেন, শিখতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আবারও বলছি, যদি আপনাদের কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ভালোভাবে বুঝে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।